এই ভিডিওতে শেখাবো that of এই ফ্রেজটাকে কিভাবে তোমরা ইউজ করবে, এই ফ্রেজটাকে, এই দ্যাটটাকে কিভাবে একটা সেন্টেন্সের মধ্যে সঠিকভাবে ব্যবহার করবে। এখন প্রথমে যেটা জানতে হবে সেটা হলো দ্যাটটাকে কেন প্রয়োজন। দ্যাটটাকে প্রয়োজন এই কারণে যে অনেক সময় একটা সেন্টেন্সের মধ্যে একটা নাউনকে দুবার করে উল্লেখ করতে হয়। সেই রিপিটেশনটাকে বন্ধ করার জন্য, সেই রিপিটেশনটা যাতে করতে না হয়, সেই নাউনের পরিবর্তে আমরা দ্যাটটাকে ইউজ করি। অর্থাৎ প্রথমে যে নাউনটা উল্লেখ করছি শেষে সেই নাউনটাকে উল্লেখ করব না, পরিবর্তে তার জায়গায় দ্যাটটাকে ব্যবহার করব। অর্থাৎ দ্যাট হচ্ছে একটা রিপ্লেসমেন্ট, ঠিক আছে, বা কোনো কিছুর প্রতিনিধিত্ব করছে, একটা নাউনের প্রতিনিধিত্ব করছে দ্যাট। সেন্টেন্সগুলো দেখো, দেখতে পারবে যে দুটো নাউন এবং যাদের মধ্যে তুলনা করা হচ্ছে সেই দুটো নাউনের মধ্যে শেষ যে নাউন বা পরের যে নাউনটার সঙ্গে তুলনা করা হচ্ছে সেই নাউনটাকে আমরা দ্যাট দিয়ে প্রকাশ করব। এখানে দেখো, এই ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম সবগুলোর মধ্যে সেরা। এই ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম সবগুলোর মধ্যে সেরা। এখানে যে শব্দটা দুবার করে আছে সেটা সাউন্ড সিস্টেম। তার মানে কি, এই ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম সবগুলো সাউন্ড সিস্টেমের মধ্যে সেরা। এখানে সাউন্ড সিস্টেম কথাটা লেখা হয়নি, কিন্তু বাক্যটাকে ভেবে বললে সেটাই দাঁড়াবে। অর্থাৎ সাউন্ড সিস্টেম এটা হলো দুবার করে, তাহলে এই sound system is equal to that, ঠিক আছে। এই সাউন্ড সিস্টেমটাকে পরে আর আমরা উল্লেখ করব না, তার পরিবর্তে কি লিখব, দ্যাট, ঠিক আছে। তাহলে দ্যাটটাকে কোন জায়গায় ইউজ করছো না তুলনা করার জন্য, দুটো নাউনের মধ্যে যখন আমরা তুলনা করছি দ্বিতীয় নাউনটার পরিবর্তে আমরা দ্যাটটাকে বসাবো। তাহলে সেন্টেন্সটা তৈরি করা যাক, এই ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, তাহলে the sound system, the sound system, the sound system of this brand, of this brand Is the best, সবচেয়ে সেরা বলা হয়েছে, is the best among, সবার মধ্যে যেহেতু অ্যামং, এইবার আমরা দ্যাটটাকে ইউজ করব। তার মানে among sound system of all others, ঠিক আছে? কিন্তু এই সাউন্ড সিস্টেম, এই অ্যামং এর পরে সাউন্ড সিস্টেমটা আবার বসা উচিত, কারণ তুলনাটা তো সাউন্ড সিস্টেমের সঙ্গে হচ্ছে। তাহলে এইখানে আমরা সাউন্ড সিস্টেমটাকে না বসিয়ে আমরা দ্যাটটাকে বসাবো। তাহলে best among that of that of all others, ঠিক আছে? এই যে এই দ্যাটটা ইউজ হলো, that of, ঠিক আছে? বোঝা গেল that অফটাকে কিভাবে ইউজ করতে হয়? The sound system of this brand is the best among that of all others. এই ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম সবগুলোর মধ্যে সেরা, ইংলিশটাকে এইভাবে বলতে হবে। এই ফোনের দাম পুরনো মডেলের ফোনের দামের চেয়ে বেশি। এখানে দেখো দুটো জিনিস কি, দাম, দাম। তাহলে এই দামটার পরিবর্তে আমরা কি ইউজ করব? দ্যাট, ঠিক আছে? তাহলে দি প্রাইস, ইংলিশে এটা প্রাইস হচ্ছে, এই প্রাইসটা পরবর্তীকালে আর লিখবো না, এর পরিবর্তে লিখবো that. Price একটা নাউন, তাহলে এই নাউনের পরিবর্তে আমরা কি লিখবো? That. The price of this phone, the price of this phone is higher, বেশি যেহেতু আর তুলনা যেহেতু চেয়ে আছে, মানে থেকে বা চেয়ে, the price of this phone is higher than, than এই যে that use করছি, দ্যাট, এই দ্যাটটা কিসের? এই দ্যাটটার মানেটা কি? এই দ্যাটটার মানে হলো দাম, মানে প্রাইস। কিন্তু এখানে অলরেডি প্রাইসটাকে উল্লেখ করেছি, সেই কারণে এখানে আর প্রাইসটাকে উল্লেখ করব না, তার পরিবর্তে আমরা দ্যাটটাকে উল্লেখ করছি, মানে দ্যাটটাকে বসাচ্ছি। তাহলে the price of this phone is higher than that of the older model, older model, ঠিক আছে? বোঝা গেল the price of this phone is higher than that of the older model. পরেরটা, কলকাতার তাপমাত্রা দার্জিলিংয়ের তাপমাত্রার চেয়ে বেশি। তাহলে এই যে তাপমাত্রা, তাপমাত্রা, তার মানে তাপমাত্রা is equal to that. এই তাপমাত্রাটা এখানে যখন মানে এই জায়গাটায় ওই তাপমাত্রার ইংলিশটা আর বসবে না, তার পরিবর্তে কি বসবে? দ্যাট. তাহলে কি হবে? The temperature The temperature of Kolkata, the temperature of Kolkata is হয় বেশি, হায়ার, এটাও কম্পারেটিভে আছে, is higher than কার না দার্জিলিংয়ের, দার্জিলিংয়ের তাপমাত্রা মানে that of, পরে আর ওই তাপমাত্রা টেম্পারেচারটা না বসিয়ে আমরা দ্যাট বসাচ্ছি, দেন that of Darjeeling. বোঝা গেল দেন ডট দেন that অফটাকে কিভাবে ইউজ করা হচ্ছে, মানে that অফটাকে কিভাবে ইউজ করা হচ্ছে। একটা নাউনের পরিবর্তে আমরা দ্যাটটাকে বসাচ্ছি। নাউনটা যখন রিপিটেডলি ব্যবহার হচ্ছে সেন্টেন্সের মধ্যে, অনেক ক্ষেত্রে বাংলা বাক্যের মধ্যে সেটা হয়তো স্পষ্টভাবে দেয়া থাকে না, কিন্তু সেটাকে বুঝে নিতে হয়। তাহলে দ্বিতীয় যে নাউনটা সেইটাকে লিখবো না, তার পরিবর্তে দ্যাটটাকে ইউজ করব। চিতার গতি রাজধানী এক্সপ্রেসের মতো, তার মানে the speed of the cheetah, the speed of the cheetah is as, এটা আমরা পজিটিভে করছি, is as fast as that of, কার মতো? রাজধানী এক্সপ্রেসের মতো, মানে কি কিটা মতো না স্পিড, তার মানে চিতার গতি রাজধানী এক্সপ্রেসের গতির মতো, তার মানে গতি দুটো, মানে গতি শব্দটা দুবার ব্যবহার হচ্ছে, কিন্তু দ্বিতীয় যে গতি সেই জায়গায় স্পিড বসাবো না, বসাবো না, সেই জায়গায় কি বসাবো? দ্যাট বসাবো, কারণ দ্যাটটাকে আমরা নাউনের রিপ্লেসমেন্ট হিসেবে ব্যবহার করছি এবং অন্য নাউনের মানে ওই নাউনের প্রতিনিধি হিসাবে কাজ করছে। The speed of the cheetah is as fast as that of the Rajdhani, ঠিক আছে, as fast as that of the Rajdhani. বোঝা গেল? এইবারে দেখো, যদি নাউনটা প্লুরালে হয়, মানে যে নাউনটা রিপিট হচ্ছে সেই নাউনটা যদি প্লুরালে হয়, রিপিট মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, মানে একটা সেন্টেন্সের মধ্যে সেই নাউনটা দুবার করে আছে। এখানে দেখো এই সেন্টেন্সটা, এই হোটেলের সার্ভিসগুলো পাঁচ তারা হোটেলের সার্ভিসের মতো, তাহলে রিপিট ওয়ার্ড কোনটা? সার্ভিস, সার্ভিস, ঠিক আছে। তার মানে এই service is equal to that, কিন্তু এখানে যেহেতু সার্ভিসগুলো মানে প্লুরালে আছে, তাহলে দ্যাটটা তখন কি হবে? দোজ হয়ে যাবে, ঠিক আছে, দ্যাটটা তখন দোজ হয়ে যাবে। তাহলে এই হোটেলের সার্ভিসগুলো, দি Services services offered offered by this hotel hotel are, যেহেতু সার্ভিসেস আছে ওই জন্য আর হলো, আর সিমিলার মতো, সিমিলার টু those, plural বলে দোজ হলো কিন্তু, ঠিক আছে? নাউনকে রিপিটেশনের হাত থেকে বাঁচানোর জন্য, মানে একটা সেন্টেন্সে নাউনের রিপিটেশনটাকে বন্ধ করার জন্য আমরা পরের নাউনের পরিবর্তে দ্যাটটা বসাচ্ছি, এবং সেই নাউনটা যদি প্লুরাল হয় তাহলে দ্যাটটা তখন দোজ হয়ে যাবে। Similar to those of a five star hotel. বোঝা গেল? তাহলে that অফটাকে ইউজ করছি আমরা কোন জায়গায় সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো। আরও একবার বলছি, নাউনকে রিপিটেডলি ব্যবহার না করে দ্বিতীয় নাউনের পরিবর্তে আমরা দ্যাটটাকে ইউজ করছি, এবং এই দ্যাটটাকে ইউজ করা হচ্ছে মেনলি আমরা যখন দুটো নাউনের মধ্যে তুলনা করছি, ঠিক আছে? সেটা পজিটিভ হতে পারে, কম্পারেটিভ হতে পারে, সুপারলেটিভ হতে পারে, ঠিক আছে? তাহলে এই দুটো নাউনকে বুঝবে কি করে? দুটো নাউন অনেক সময় সেন্টেন্সের মধ্যে বোঝা যায় না, সেটাকে পড়ে নিয়ে বুঝতে হয়। যেমন প্রথম সেন্টেন্সে দুটো নাউন কিন্তু উল্লেখ করা নেই, এই সাউন্ড সিস্টেম, পরের সাউন্ড সিস্টেম এখানে উল্লেখ করা নেই, কিন্তু পরেরটা দেখো এই দাম এখানে উল্লেখ করা আছে, আবার এখানে উল্লেখ করা আছে, মানে দুবার করে লেখা হয়েছে। তার মানে এই দাম যেটা এই এইখানটায় তোমরা কি করবে, দ্যাট বসাবে, ঠিক আছে? এই দ্যাটটা কার পরিবর্তে বসছে? প্রাইসের পরিবর্তে। বোঝা গেল? পরেরটাতেও তাই, তাপমাত্রা, তাপমাত্রা, এই তাপমাত্রার জায়গায় দ্যাট বসছে, ঠিক আছে? তাহলে that অফকে ঠিক এইভাবে ইউজ করতে হয়, করে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে হয়।